বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আমি আজকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, এখানে আমি 1 কাপ মুসুরির ডাল নিয়ে নিয়েছি। ডালটা আমি বাটির মধ্যে ঢেলে দিলাম। তোমরা কিন্তু প্রত্যেকটা জিনিস তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আমি এখানে 1 কাপ মুসুরির ডাল নিলাম। এটাকে ভালো করে জলের মধ্যে দিয়ে চটকে চটকে ধুয়ে নিতে হবে, কেননা মুসুরির ডালের গায়ে অনেক পাউডার থাকে, সেই জন্য 3-4 বার এই জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এরপরে দেখো একটুখানি নুন দিলাম আর একটুখানি তেল দিয়ে দিলাম তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। এটা কিন্তু একটা টিপস, ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্যে একটু নুন আর একটু তেল দিয়ে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ডালটা দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বাটিতে করেই সেদ্ধ করে নিয়েছি ডালটা। ডালটাকে কিন্তু আমি কাটা দেবো না, এই অবস্থাতেই থাকবে। এবার দেখো আমি গোটা 5-6 রসুনের কোয়া নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। এইগুলোকে আমি এখন সুন্দর করে কেটে নেব। আজকে আমি এই মুসুরির ডালের একটা মুখরোচক বাজিমাত করা একটা রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। আমরা যেমন সাধারণ ডাল খেয়ে থাকি, নানা রকমের মুসুরির ডালও করে থাকি, কিন্তু এইটা সম্পূর্ণ ভিন্ন ধরনের। তোমরা ভালো করে দেখতে শুরু করো, একটুও স্কিপ করবে না, তাহলে কিন্তু ডালটা বুঝতে পারবে না কতটা সুন্দর আর এর কত যে টেস্ট, মানে স্বাদে গন্ধে অতুলনীয় একটা ডাল রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই এক ডাল দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাত শেষ হয়ে যাবে, এত এর টেস্ট। এটা কিন্তু রুটি দিয়ে খেতেও ভীষণ জমে যায়। দেখো দুটো পেঁয়াজ আমার কাটা হয়ে গেল। এবার রসুনগুলোকেও আমি এইভাবে ছাল ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই এই যে ডালটা আজকে তোমাদেরকে করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করবে। আর আমি যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো দিচ্ছি সেইগুলোকে একটু ফলো করো, তোমাদের একটা সম্পূর্ণ নতুন ধরনের ডাল তোমরা পেয়ে যাবে। টমেটোটাকেও আমি এইভাবে কেটে নিচ্ছি, বোটার অংশটাকে ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে এবারে কুচি কুচি করে কেটে নেব। এইভাবে টমেটোটাকেও কেটে নিলাম।
রসুনগুলোকে এরকম করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ রসুন, পেঁয়াজ, টমেটো দেখো আমার কাটা হয়ে গেছে। আর নিয়েছি দুটো কাঁচা পাকা লঙ্কা। ডালের মধ্যে এই লঙ্কা দুটো লাগবে। এবারে মূল পর্বে চলে আসছি। দেখো গ্যাসের আমি সর্ষের তেল চাপিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা যখন গরম হয়ে গেছে তারপরে আমি জিরে আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা। এই রাঁধুনি আর জিরে যে ফোড়নটা দিলাম সেইটার জন্য কিন্তু ভীষণ সুন্দর একটা স্বাদ আসবে আর গন্ধটাও কিন্তু অদ্ভুত সুন্দর হয়। এবার কুচিয়ে রাখা রসুনটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন আধ ভাজা হলো তখন রসুনটাকে দিয়ে দিলাম। আমরা এইভাবে নানা রকম ফোড়ন পাল্টে পুল্টে কিন্তু আমরা নানা রকমের সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে নিতে পারি। দেখো এরপরে আমি নুন আর হলুদ দিয়ে দিলাম হাফ চামচ করে। এবার ভালো করে পেঁয়াজ রসুনের সাথে নুন হলুদটাকে মিশিয়ে ভেজে নেব। এমন পর্যায়ে ভাজতে হবে যেন একদম পুড়েও না যায় আর সুন্দর ভাজা হয়। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমাকে এটাকে ভেজে নিতে হবে। তারপরে কুচিয়ে রাখা টমেটোটাকেও দিয়ে দিলাম। সম্পূর্ণ টমেটোটা আমি দিয়ে দিয়েছি। এবারে ভালো করে কষিয়ে নেব। এক ডালেই কিন্তু বাজি মাত হয়ে যাবে, এত সুন্দর এর টেস্ট। আমি কিন্তু তোমাদেরকে বারবার করে বলছি, তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। দেখো টমেটোটাও নরম হয়ে গেছে আর পেঁয়াজ রসুনও সুন্দর ভাজা হয়ে গেছে। সমস্তটা যখন ভাজা হয়ে গেল তারপর আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম।
ডালটা ঠিক এইরকম পর্যায় পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে, এতে কিন্তু কাটা দেওয়া চলবে না। মশলার সাথে ভালো করে ডালটা মিশিয়ে নিলাম। আর যারা ডাল খেতে ভীষণ ভালোবাসে তাদেরকে এই ডালটা তৈরি করে দিও, তারা দেখবে ভীষণ সুনাম করবে আর বারবার তৈরি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভীষণ ভালো লাগবে। এরপরে বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। আমি এটা ভাত দিয়ে বাড়িতে খাওয়া হবে সেই জন্যে জল দিলাম, আর তোমরা যদি রুটি দিয়ে খাও তখন কিন্তু জলটা না দিলেও চলবে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। ডালটা প্রথম থেকেই বলেছি খুব বেশি পাতলা হবে না, একটু গাঢ় গাঢ়ই হবে। ডালটা দেখো সুন্দর ফুটে উঠেছে। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা, কুচিয়ে রাখা ধনে পাতা কিছুটা দিয়ে দিলাম। ধনে পাতাটা কিন্তু মাস্ট, ধনে পাতাটা দিলে কিন্তু এই রাঁধুনি ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে যে ডালটা আমি তৈরি করলাম সেটা দিয়ে কিন্তু অপূর্ব সুন্দর একটা গন্ধ আসবে, এটা কিন্তু বাদ দিলে চলবে না। ডালটা ঠিক এইরকম পর্যায়ে যখন হলো আমি গ্যাসের নবটা অফ করে দিয়েছি। এরপর দেখো একটা বাটিতে ঢেলে দিলাম। বন্ধুরা, আজকে যদি আমার এই ডালের রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, আর সমস্ত নোটিফিকেশান তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যত কাছে দূরে বন্ধু আছে তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নেবে। এবার দেখো সব শেষে আমি দিয়ে দিলাম ঘি। এই ঘিটা দেওয়ার জন্য মাত্রাটা বহুগুণ বেড়ে যায়, ডালের যে টেস্ট সেটা বহুগুণ বেড়ে যায়। আর আমি প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে মুখরোচক বাজিমাত করা একটা ডাল রেসিপি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পেলে কত সুন্দর করে অল্প সময়ের মধ্যে একটা ডালের রেসিপি তোমাদেরকে তৈরি করে দিলাম। একদিন রিকোয়েস্ট করলাম, আবার তৈরি করে খেও। তাহলে আজ এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।